কত লোক খুন করে জেলখানায় যায়, তার পায়ে বেরি নাই, হাতে হ্যান্ডকাফ নাই। কত লোক কত রকমের অকারেন্স করে জেলখানায় যায়, তার হাতে বেরি নাই, তার পায়ে বেরি নাই। কি দোষটাই করেছে? সামান্য দুইটা কথা বলেছে, এই কথা তোমাদের সহ্য হয় না। তার পায়ে বেরি, হাতে বেরি, শুনিয়া নাও, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, তোমরা মানুষের প্রতি দয়া করো না। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহর দয়ার জন্য তোমরা ভিক্ষুকের মতো দৌড়াইবা, আল্লাহর দয়াও তোমরা পাবা না। কথা কন ঠিক না বা ঠিক? ইসলাম কোনোদিন বোমাবাজি শিখায় না, ইসলাম অন্যায়ভাবে মানুষকে হত্যা করা শিখায় না, ইসলাম অন্যায়ভাবে মানুষের মাথায় বাড়ি দেওয়া শিখায় না। যারা ইসলামের লেবাস ধরে দাঁড়িয়ে রেখে, মাথায় পাগড়ি রেখে, গায়ে জুব্বা রেখে বোমাবাজি করে, অন্যায় করে, মনে করবেন একটাও মুসলমানের সন্তান নাই, যদিও হয় ওর জন্মের মধ্যে দোষ। কথা কন ঠিক না বা ঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা এরে মুসলমান বলতে চাই, যতক্ষণ পর্যন্ত মসজিদের মেম্বার থেকে বিচার না করা হবে, বাইতুল মোকাররম মসজিদের মেম্বার থেকে বিচার না করা হবে, সিরাজগঞ্জ জেলার বড় মসজিদে মেম্বার থেকে বিচার না করা হবে, প্রতিটা ইউনিয়নের বড় বড় মসজিদ থেকে বান্দা মেম্বার থেকে বিচার না করা হবে, ততক্ষণ পর্যন্ত জনগণ ন্যায় বিচার পাবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? যদি বান্দা ন্যায় বিচার পাইতো, বান্দা শুনে নাও, কলিজা দুঃখে ফেটে যায়। ছোট্ট একটা আমার ভাই কি দোষ করেছে বান্দা? তোমরাই তো বলেছো কিছুদিন আগে বড় এক নেতা বলেছে, ক্ষমতায় আসলে মানুষ অনেক কথা বলবে, ধৈর্য ধারণ করতে হবে, চামড়া মোটা রাখতে হবে। ও বান্দা, কই গেল তোমাদের কথা? সামান্য একটা ছোট্ট আমার ভাই, ঠিক নি? নাম কি? রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট একটা ভাই কি বা বলেছে তোমাদের আর সহ্য হয় না। ছোট্ট একটা মানুষ রাস্তায় চলতে পারে না রে ভাই, পায়ের মধ্যে ডান্ডা বেরি, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরা, মাথার পরে হেলমেট, চলতে পারে না, এত নির্যাতন, এত কষ্ট। এরে বান্দা শুনিয়া নাও, ওসিরে ইসলামের বিজয় আসতেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? কত লোক খুন করে জেলখানায় যায়, তার পায়ে বেরি নাই, হাতে হ্যান্ডকাফ নাই। কত লোক কত রকমের অকারেন্স করে জেলখানায় যায়, তার হাতে বেরি নাই, তার পায়ে বেরি নাই। কি দোষটাই করেছে? সামান্য দুইটা কথা বলেছে, এই কথা তোমাদের সহ্য হয় না। তার পায়ে বেরি, হাতে বেরি, শুনিয়া নাও, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, তোমরা মানুষের প্রতি দয়া করো না। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহর দয়ার জন্য তোমরা ভিক্ষুকের মতো দৌড়াইবা, আল্লাহর দয়াও তোমরা পাবা না। কথা বল ঠিক না বা ঠিক?
ওই দিনকে আল্লাহ বসবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ ডাক দিবেন আজকে রাজত্ব কার? বুশের খবর নাই, আর যত বড় বড় রাজা বাদশা থাকবে একটারও খবর থাকবে না। কিসের খালেদা জিয়া, কিসের আর শেখ হাসিনা, একটাও খুঁজে পাওয়া যাবে না হাসরের ময়দানে। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ যেদিন কাহারিয়া নাম ধারণ করবে, লিল্লাহি ওয়াহিদুল কাহার, বহু রাগে রাগান্বিত এক আল্লাহ রাজত্ব যেদিন সিংহাসনে পর আল্লাহ বসবেন, একটা মানুষের ক্ষমতা নাই আল্লাহর সামনে চুচিরা করা কথা, একটা মানুষের ক্ষমতা থাকবে না একটা কথা বলার। আদম আলাইহিস সালামের সাহস নাই, নূহ আলাইহিস সালামের সাহস নাই, ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত সাহস নাই, কোন নবীর সাহস থাকবে না, একমাত্র আমার আপনার নবী ছাড়া। কথা বলেন ঠিক না ঠিক? সমস্ত মানুষ বলে আল্লাহ বিচার করেন, আদম নবী তো খবরই নাই, মুসা নবীর খবরও নাই, ইব্রাহিম নবীরও খবর নাই, কোন নবীর খবর নাই, একমাত্র আমার আপনার নবীর আল্লাহ। এই যে একটা আমল নামা আপনার হাতে দিলাম, আমল নামাটার দিক তাকান, যদি ভালো লাগে আপনি বিচার শুরু করেন, আর যদি ভালো না লাগে আপনি বিচার করবেন না। আল্লাহ পাক ওই আমল নামাটার দিক তাকায় বলবে, এত সুন্দর আমার গোলামের আমল, আমি আল্লাহ খুশি হইয়া বিচার শুরু করে দিলাম। আর জোরে কন না সুবহানাল্লাহ। সেই আমল নামাটা কোন নবীর না, কোন ফেরেশতার না, ওই আমল নামাটা এক আমার আপনার নবীর উম্মতের মধ্যে থেকে পয়গম্বরের খাঁটি বন্ধু আল্লাহ রসুলের শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? এই জন্য মসজিদের মেম্বার থেকে বিচার যতক্ষণ পর্যন্ত না করা হবে, কশিন কালেও ন্যায় বিচার পাওয়া হবে না। কথা ঠিক না ঠিক? আজও ওমরের মতো শাসকের দরকার। কথা কন ঠিক না ঠিক না? আবু বকরের মতো শাসক দরকার। যদি এরকম শাসক বাংলার জমিনে না আসে, কশিন কালেও জনগণ ন্যায় বিচারের আশা করা যায় না, ন্যায় বিচার পাবো না। কথা কন ঠিক না ঠিক? ওলামায়ে কেরামের অবস্থা, চলতে পারে না, হুইল চেয়ার ছাড়া চলতে পারে না। কি আফসোস দুর্দিন তাদের জেলের মধ্যে কাটতেছে, অথচ তাদের চেয়ে কত বড় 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 অপরাধীরা জেলখানা মনে হয় শ্বশুর বাড়ির মতো মনে করে আছে। কথা কন ঠিক না ঠিক না? কি চাওয়া হয় তাও পাওয়া যায় জেলখানার মধ্যে।
বউ না রিসোর্টে গেছে, এটাই দোষ, ঠিক না? ঠিক না? আমি বলি, কত যুবক বউ ছাড়া, গার্লফ্রেন্ড না, পার্কে, হাট বাজারে, মার্কেটে ঘুরে, এদের কি দোষ না? কথা বল না কেন? বউ নিয়ে কি ঘোরা নিষেধ করছে আল্লাহ রসুল? হাদিস করে নিষেধ আছে বউ নিয়ে ঘোরা? আর অথচ রসুল বলছে বউ নিয়ে তোমরা ঘোরো, বউ কিনে ঘুরতে বলেছে। আল্লাহ ওলামা ইকরামকে সহি সালামতে আবার পূর্ব আরো সম্মান বেশি দেয়া মুক্তির ফয়সালা করে দেন। সকল গণ আমিন, আর জোরে গণ আমিন। এ দোয়াটাও যদি না করতে পারে, মনে করবো আপনার মধ্যে ইমান নাই।